জুভেন্টাসকে যে বিব্রতকর হারের স্বাদ দিল ম্যানচেস্টার সিটি। বাজে একটি মৌসুম কাটানোর পর ক্লাব বিশ্বকাপকে নিজেদের ঘুরে দাঁড়ানোর মঞ্চ হিসেবে দেখেছিল ম্যানচেস্টার সিটি। আগে দুই ম্যাচ জিতে প্রত্যাবর্তনের আভাসও দিয়ে রেখেছিল তারা। বিশেষ করে আল আইনের বিপক্ষে 6-0 গোলের বড় জয় খেয়ে সিটির পক্ষ থেকে অন্যদের জন্য সতর্কতা বার্তা হিসেবে দেখা হচ্ছিল। গ্রুপ পর্বে নিজেদের প্রথম দুই ম্যাচে জয় পেয়েছিল সিটি এবং জুভেন্টাস দুই দলে। শেষ ম্যাচটি ছিল মূলত শীর্ষ গ্রুপ লড়াই হওয়ার, কিন্তু সে লড়াইয়ে তুরিনের বুড়ি জুভেন্টাস পাত্তাই দেয়নি পেপ গার্দিওলা সিটি। শুধু গোল করাই নয়, খেলার মানের দিক দিয়েও যেন যোজন যোজন এগিয়ে ছিল সিটি। ফ্লোরিডার ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে দাপুটে সিটির সামনে জুভেন্টাসকে ছোট দল বলেই মনে হচ্ছিল তখন। ম্যাচে 77% বল দখলে রেখে 24টি শট নিয়ে 11টি লক্ষ্য রাখে সিটি। বিপরীতে 23% বলের দখলে রাখা জুভেন্টাস পাঁচটি শট নিয়ে লক্ষ্যে রাখে মাত্র দুটি। ম্যাচে জুভেন্টাস গোলরক্ষক মিখেল দি গেরোরি 7টি সেভ করেন, নয়তো হারের ব্যবধান জুভেন্টাসের জন্য আরও বড় হতে পারত। কিন্তু একটা সতর্কবার্তা যেন ঠিকঠাক পড়তে পারেনি জুভেন্টাস। গ্রুপ পর্বের শেষ ম্যাচে সিটির কাছে এরকম উড়ে গেছে ইতালিয়ান ক্লাবটি। গতকাল রাতে দুর্দান্ত নৈপুণ্য দেখিয়ে সিটি ম্যাচ জিতেছে 5-2 গোলের ব্যবধানে। এ জয়ে শেষ ষোলোয় সিটির প্রতিপক্ষ হিসেবে পেল সৌদি ক্লাব আল হেলালকে, আর জুভেন্টাসের প্রতিপক্ষ হলো রিয়াল মাদ্রিদ। এদিন ম্যাচের 9 মিনিটে জেরেমি ডোকুর গোলে এগিয়ে যায় সিটি। 2 মিনিট পর টেডন কুপমেইনার্স সমতা ফেরান জুভেন্টাসকে। এরপর অবশ্য আর লড়াই করতে পারেনি কোনোভাবে জুভেন্টাস। 26 মিনিটে পিয়েরে কালুলুর আত্মঘাতী গোলে ব্যবধান 2-1-এর এগিয়ে যায় ম্যানচেস্টার সিটি। এ নিয়ে বিরতি যায় দুই দলেই। বিরতির পর 52 মিনিটে আর্লিং হল্যান্ডের গোলে 3-1-এর ব্যবধানে এগিয়ে যায় সিটি। 69 মিনিটে ফিল ফোডেন করেন সিটির হয়ে চতুর্থ গোলটি। আর 75 মিনিটে সাভিনিও গোল করে ব্যবধান 5-1 করেন। 84 মিনিটে দুসান ভ্লাহোভিচ জুভেন্টাসের হয়ে গোল শোধ করে ব্যবধান কমান 5-2-এর ব্যবধান। ম্যাচ শেষে দলের পারফরম্যান্স নিয়ে সন্তুষ্ট পেপ গার্দিওলা বলেছেন, যেভাবে আমরা খেলেছি সেটা আমার ভালো লেগেছে। বল পায়ে এবং বল ছাড়া অনেক দিন পর এমন পারফরম্যান্স দেখলাম। খেলোয়াড়রা প্রত্যয়ী ছিল এবং শীর্ষস্থানীয় একটি দলকে হারাতে পেরে আমি আনন্দিত। ম্যাচের বাকি সময় গোল করতে পারেনি কোনো দল, ফলে আন্তর্জাতিক কোনো প্রতিযোগিতায় 66 বছর পর পাঁচ বা তার বেশি গোল হজম করল জুভেন্টাস। সর্বশেষ 1998 এবং 58 এবং 59 সালে অস্ট্রিয়ান ক্লাব ভিয়েনার বিপক্ষে 7-0 গোলে হেরেছিল তারা।